বোনেরা এসে গেছে। কিরে কেমন হলো বাসের journey?
ঢেউখানা খালি দেখুন।
এখন একটা স্টার ফিশ খুঁজে পেয়েছি।
আমরা আছি মিত্র ক্যাফের সামনে। পায়েল খাবি নাকি? পায়েল, এ পায়েল খাবি? বাস খাবি?
ফিশ কবিরাজি।
Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি ছিল দীঘায় আমরা প্রথম দিন গিয়ে কি কি মজা করলাম, তো চলো দেখে নাও।
তো বাস থেকে আমরা নেমে পড়েছি, এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হোটেলের দিকে। হোটেল আমাদের সামনেই একদম। তো চলো হোটেলে যাওয়া যাক, আর তোমাদের একটু দীঘার সামনে ভিউটা দেখিয়ে দিই। ঠিক সামনেই আছে সি বিচ, আর আমাদের হোটেল আছে এইখানে। যে যাচ্ছি এক এক করে, একদম সামনেই হোটেলটা নিয়েছি আমরা, যাতে পাঁচ মিনিটের মধ্যে পায়ে হেঁটে আমরা চলে যাই সমুদ্রের সামনে। তো চলো হোটেলে গিয়ে একবারে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের হোটেল, হোটেলের বাইরে সামনেতেই ঠিক একটা এরকম ডগি বাঁধা আছে, এই যে হোটেল। তো চলো ভেতরে যাওয়া যাক। এখন আমরা রিসেপশানে দাঁড়িয়ে আছি, যে এটা রিসেপশান। এটা হলো আমাদের রুম। এই যে এখানে এসি আছে, ফ্যান, এখানে আছে একটা আলমারি আছে, আয়না আছে, এখানে একটা টিভি আছে, আর এটা ওয়াশরুম, ড্রয়ার। পাশেই একটা এত বড় জানলা। আমরা রুম থেকে বেরিয়ে এসেছি, এখন আমরা যাব একটু সি বিচের দিকে। তার আগে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে নেবো, মানে টিফিন খেয়ে নেবো, তারপরে যাবো একদম সি বিচে। তো আগে টিফিনটা করে নিই, তারপরে যাচ্ছি সি বিচে। তো চলো। হোটেল থেকে লুচি আর এই যে ঘুগনি খাওয়া হচ্ছে টিফিনে, তো খেয়ে এবার যাবো সি বিচে। দেখো কি হলো আমার সাথে, এখানে নুনের ডিপেটা খোলা ছিল, আমি আস্তে আস্তে ঢালছি, পুরো ঢিপেটা খুলে আমার পুরো তরকারিতে নুনে নুন।
কেমন লাগছে বাবা? হ্যাঁ, এই আমার ছেলে সমুদ্র দেখে এখন অবাক। ও সমুদ্রে কি ঢেউ, বাপরে বাপরে বাপ, ঢেউখানা খালি দেখুন। ওরে বাবা,
বোনেরা এসে গেছে। কিরে কেমন হলো বাসের journey? ভাবছে মাসিরা কি করে এলো। আমরা তিন বোন মিলে বেরিয়ে গেছি আর যাচ্ছি সমুদ্রতে। তো আজকে একটু চান করবো ওখানে। আর ওরা রাজা শুভঙ্কর আগে এগিয়ে গেছে ছেলেকে নিয়ে, আর আমরা তিনজন ওয়েদারটা উপভোগ করতে করতে যাচ্ছি। প্রথম যখন সকালবেলা আমরা এসছিলাম তখন সমুদ্র কত সামনে ছিল, আর এখন শুধু সমুদ্রটা দেখো কতটা দূরে আছে। তো সমুদ্রটা দেখো কতটা দূরে চলে গেছে। প্রচুর মানুষ এসছে এখানে, যেই দিকেই তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ। কোন ঘোড়াটায় বসবি? তুই অত সামনে নিয়ে যাস না। তুই ঘোড়ায় হাত দিচ্ছিস? এই দেখ ঘোড়া মাথা নাড়ছে। ভালো পছন্দ এই ঘোড়াটা? পছন্দ? নিবি? নিয়ে যাবি? এই যে এই একটা ঘোড়া। এ মাসি আয় ঘোড়ায় বসবো আয়। এখানে মাসি বোনপোকে নিয়ে চলে এসছে। বোনপো ঘুম থেকে উঠে এসছে মাসির সাথে। বোনপো তুমি কি জলে নামবে? নো নো, বলো জ্বর এসছে নামাস না। এখন একটা স্টার ফিশ খুঁজে পেয়েছি, আর এটাকে আমার বোন নিয়ে পরীক্ষা করছিল এখন।
লিওর যেহেতু শরীরটা খারাপ ছিল তাই লিওকে নিয়ে আমরা ছিলাম। আমরা সমুদ্রের সামনে গেছিলাম কিন্তু চান করতে নামিনি, আর বোনেরা এখন চান করার জন্যই যাচ্ছে।
একটু ছোটাছুটি করো। ওলে বাবালে ওলে বাবালে, জলু একটু ঘাটবে নাকি? একটু কি ঘাটবে জলু? No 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 no. চলো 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 চলো,
তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
বাই বাই করে দাও, বাই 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 বাই। আবার চলো।
আর লিওকে নিয়ে আমরা দুজন মিলে পাড়েতেই খেলা করছিলাম। ও জল দেখে খুব মজা পাচ্ছিল আর পা দেবে বলে বারবার যাচ্ছিল, তাই ওকে নিয়ে একটু খেলা করছিলাম আমরা।
তোলো, তোলো, জল থেকে তোলো। না না, জলে রেখো না, জলে রেখো না, তোলো তোলো তোলো।
আর এখানে দীঘার ছোট ছোট ঢেউগুলো দেখো, দেখতে কি ভালো লাগছিল।
মজা মজা, ঝুপা বাবা, ওয়ান টু প্যান্ট এনেছে, প্যান্ট এনেছে। জলে মারা গেলে তো আমি ওই কোনায় পড়তাম। না না, ওর এবার ফিরে এসছে, এবার কেমন কেমন অবস্থা দেখছি। এই হাত ছাড়িয়ে দিচ্ছি আমার।
আর আমার ছেলেকে যতবার হাত ধরে টেনে আনছিলাম ততবার হাত ছাড়িয়ে ছাড়িয়ে জলের সামনে চলে যাচ্ছে, কারণ ও দেখে নিয়েছে ওর মাসিরাও জলে বসে চান করছে, তাই মাসিদের কাছে বারবার চলে যাচ্ছে।
তো সমুদ্র থেকে আমরা একটু আগে বাড়ি এলাম, এবার আমরা হোটেলে খেতে এসেছি। পায়েল, লিও, শুভঙ্কর, রাজা সবাই আছে। এখানে দুপুরের মেনুতে আছে ভাত আছে, এটা আলু ভাজা আছে, পেঁয়াজ আছে আর লঙ্কা আছে, আর আছে বাঁধাকপি। ডালও ছিল বাট ডালটা আমি নিইনি। এখানে সব থেকে স্পেশাল আইটেম আছে কাঁকড়া। তো এখানে বোন পুরো কাঁকড়ার গা গামলি নিয়ে বসে পড়েছে, কাঁকড়া কষা। সাইজগুলো শুধু দেখুন কতটা বড় বড়।
লাল লাল ঝাল ঝাল কাঁকড়া নড়ছে নড়ছে।
এই দর্শক দেখছে কাঁকড়া যে নড়ছে। তুমি দর্শক হয়েছো? তুমি দেখছো?
হুম, কাঁকড়া লাল লাল ঝাল ঝাল লাফাচ্ছে লাফাচ্ছে।
এখানে কাতলা মাছ আছে আর কাঁকড়ার ঝাল, এখানে পটল আলুর তরকারি, বাঁধাকপি।
ছেলের শরীরটা খারাপ হওয়ার জন্য আমি আর সন্ধেবেলা ওদের সাথে বেরোইনি, তো ওরা গেছিলো, সবাই মিলে ঘুরছিল আর একটু স্ন্যাক্স কী কী খাবো সেগুলো আনার জন্য।
আমরা আছি মিত্র ক্যাফের সামনে। এখান থেকে আমরা কিছু খাবার কিনবো। শুনেছি এখানে খাবার খুব দারুণ সুস্বাদু এবং খুব টেস্টি হয়। তো আমরা এখন যাচ্ছি মিত্র ক্যাফেতে। এখন বাজে রাত্রির নটা। এখান থেকে আমরা কিছু খাবার কিনে তারপর ঘরে ফিরবো। এই হচ্ছে মিত্র ক্যাফের এন্ট্রি পথ। আমরা এখান থেকেই ভেতরে ঢুকছি। এই হচ্ছে এন্ট্রান্স।
আর সি ফুড খাবো না, তাই আমরা চলে গেলাম এখন সি ফুডের দোকানে। দেখি এখানে কি কি মাছ পাওয়া যায়। পায়েল খাবি নাকি? পায়েল, এ পায়েল খাবি? হ্যাঁ খাবি না? দেখ কত কিছু মাছ দেখ। অক্টোপাস খাবি? আপনাদের সকলের পায়েল এখন দই ফুচকা খাবে, সেই জন্য এখানে তৈরি হচ্ছে। পায়েল খাবি তো ফুচকা? এই পায়েল এখন ফুচকা খেতে এসছে।
अरे कहना क्या चाहते हो?
ফুচকা কি খাবি? কোন ফুচকা খাবি? কি ফুচকা খাবি? এমনি ফুচকা? ও কমপ্লিট। এখন আমরা মিত্র ক্যাফে থেকে পার্সেল নিয়ে বাড়ি ফিরছি।
আমাদের পকোড়া পার্টি হচ্ছে।
স্ন্যাক্সে আমাদের খাওয়া হচ্ছিল চিকেন পকোড়া, আর সাথে চলছিল মিউজিক। নাচ করে করে আমরা খাচ্ছিলাম, আর এখানে আমার ছেলেও নাচ করছিল। এখানে আমরা পকোড়া খাচ্ছিলাম আর তার সঙ্গে আমাদের গান চলছিল দুষ্টু কোকিল ডাকেরে। তো এই গানেতে আমরা নাচ করে করেই পকোড়াটা খাচ্ছিলাম। এখানে আমাদের নাচ করা দেখে শুভঙ্করেরও নাচ করতে ইচ্ছা করছিল, তাই পায়েলকে নিয়ে নাচ করা শুরু করে দিল।
তো এখন এখন মিত্র ক্যাফে থেকে কি খাবার এনেছে দেখা হচ্ছে। এগুলো এখন খাওয়া হবে স্ন্যাক্স। রাত্রি সাড়ে আটটা নটা বাজতে যায়, এখন আমরা স্ন্যাক্স খেতে বসেছি।
প্রথমে স্ন্যাক্সে আমাদের পকোড়া ছিল, সেইগুলো খেয়ে দিয়ে তারপরে আবার কিনতে যাওয়া হয়েছিল মিত্র ক্যাফেতে। তো আমি বাড়িতে ছিলাম ছেলেকে নিয়ে, আর ওরা গেছিলো, তাই ফিরতে একটু দেরি হয়েছে, তাই খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছিলো। মিত্র ক্যাফে থেকে ওরা যে পার্সেলগুলো এনেছে তার মধ্যে দুটোর মধ্যে ছিল ফিশ কবিরাজি আর দুটোর মধ্যে ছিল ফিশ ফ্রাই। তো এখন আমরা এইগুলো খাওয়া দাওয়া করব।
এখন আমাদের রাত্রে ডিনার হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এই যে শুভঙ্কর আর রাজা, এখানে পায়েল খাচ্ছে, এখানে চুমকি খাচ্ছে, আর এখানে আমি খাচ্ছি।
খাবে একটু? এ বাবা যাবি না, খাবে না, খাবো না, খাবো না।
আর আমার ছেলেকে দেখো দুষ্টুমি করে যাচ্ছে।
তো ভিডিওটা ছিল এতটাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দীঘার ডে টু এতে আমরা কী কী মজা করলাম সেটা দেখতে হলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের মতন টাটা।